আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যা আমাদের সকলের জীবনের সাথে সম্পৃক্ত। আশা করি এ ভিডিও থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আমার আজকের বিষয় হলো বোকা নারীর দশটি লক্ষণ। এই লক্ষণগুলো যখন কোনো নারীর মধ্যে পাওয়া যায় তখন তার স্বামী দ্বিতীয় বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করে। এক, বোকা নারী বা স্ত্রীর সবচেয়ে বড় ও খারাপ লক্ষণ হল সে তার স্বামীর আত্মীয় স্বজনকে ঘৃণা করে। একজন মূর্খ ও বোকা স্ত্রী সবসময় তার স্বামীর রিলেটিভ থেকে দূরে থাকে, তাদের সাথে মিলেমিশে থাকার পরিবর্তে সবসময় একটা দূরত্ব বজায় রাখে। স্বামীর মা বাবা ভাই বোন সকলের সাথে কখনো ভালো আচরণ করে না, সাধারণ কারণে ঘরে ঝগড়া করে, ঘরের পরিবেশ গরম করে রাখে। এ দ্বারা বোকা বউ স্বামীর অন্তরে নিজের জন্য একটু একটু করে ঘৃণা জমা করছে তা সে বুঝতে পারে না। দুই, বোকা স্ত্রীর আরেকটি বোকামি হচ্ছে সে কখনো স্বামীর কোনো কথায় গুরুত্ব দিতে চায় না। এ ধরনের অধিকাংশ মহিলা তাদের স্বামীকে কেবল পয়সা কামানোর মেশিন মনে করে। স্বামীর দিকে তার ধ্যান থাকে না, কেবল স্বামীর আয় রোজগারের প্রতি তার তাওয়াজ্জু থাকে। অথচ স্বামী চান মনের কথা শেয়ার করার মতো একজন সাথী, কিন্তু বোকা স্ত্রীর বেপরোয়া স্বভাব স্বামী ও স্ত্রীর মাঝে দূরত্বকে বাড়িয়ে দেয়। তিন, বোকা স্ত্রীর আরেকটি লক্ষণ হল নিজের ঘরের প্রতি কোনো খেয়াল না দেওয়া। এ ধরনের বউরা ঘরের সকল কাজকর্মে বেখাল হয়ে থাকে, যার ফলে ঘরের সব কাজকর্ম অপূর্ণ থেকে যায়। এ ধরনের মহিলাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, বরং সবসময় নোংরা ও অগোছালো হয়ে থাকে। এ আচরণ ঘরের পরিবেশকে নষ্ট করে দেয় আর জীবনের উদ্দেশ্যে ফাটল সৃষ্টি করে। চার, বর্তমানে T V serial, internet, mobile, Facebook সহ এমন কিছু জিনিস এসে গেছে, এসব বিষয়ে ঘরের মহিলা যদি মোহগ্রস্ত হয়ে যায় তাহলে সে বোকা নারী। এসব নারীদের কাছে শুধু ঘর না, ঘরে থাকা সকল সদস্যই অবহেলার শিকার হয়ে থাকে। সে ঘরের সন্তানেরা অযত্ন অবহেলার শিকার হয়ে বিগড়ে যেতে দেখা যায়। এসব মহিলাদের স্বামী সন্তানেরা যথাসময়ে অফিস ও স্কুলে পৌঁছতে পারে না। এ ধরনের মহিলার সন্তানেরা তাদের জীবনের সব বিষয় পিছিয়ে থাকে। আর সন্তানের প্রতি এমন অবহেলার দ্বারা স্বামী স্ত্রীর মাঝে দিন দিন অশান্তি বৃদ্ধি পেতে দেখা যায়। পাঁচ, ঘরের অনেক ছোট ছোট বিষয় আছে যা অনেক সময় ইগনোর করাই বুদ্ধিমান নারীর লক্ষণ, কিন্তু একজন বোকা নারী ঘরের ছোটোখাটো বিষয় নিয়েও তর্ক বিতর্ক, শোরগোল, চিৎকার চেঁচামেচি করতে থাকে।
কথায় কথায় স্বামীর সাথে বেয়াদবি করতে থাকে, আর সারাক্ষণ ঘরে এমন পরিবেশ সৃষ্টি করার ফলে স্বামী ঘর বিমুখ হয়ে যায়। সে স্বামী শান্তির জন্য অন্য কোনো পন্থা খোঁজার চেষ্টা করে। ঝগড়াটে স্বভাবের বউয়ের ঘরে ঝগড়া সৃষ্টি হয়, আর এর প্রভাব মাসুম বাচ্চাদের মনেও পড়ে, যা সন্তানের মানসিক বিকাশে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। ছয়, বোকা নারীর আরেকটি লক্ষণ হল স্বামী সারাদিন কাজ বা অফিস শেষে যখন ঘরে আসেন তখন বোকা নারী স্বামীর সে আগমনকে কোনো গুরুত্বই দেয় না। সাত, বোকা নারীর আরেকটি লক্ষণ হল তারা অন্যদের সামনে তাদের স্বামীর দোষ বর্ণনা করে থাকে, যার ফলে ঘরে ঝগড়া ফাসাদ সৃষ্টি হয়, ঘর সংসার বরবাদ হয়ে যায়। একজন মূর্খ বউ স্বামীর ভালো কাজগুলির প্রতি কম নজর এবং ছোটোখাটো ভুলগুলির উপর বেশি নজর রাখেন। শুধু তাই নয়, তারা এসব কিছু অন্যদের সামনে অনেক বড় আকারে প্রকাশ করে বেড়ায়। বোকা নারী বুঝতে পারে না সে এসব কর্মকাণ্ডের দ্বারা তার স্বামীকে কত দূরে ঠেলে দিচ্ছে। আট, বোকা নারীর আরেকটি লক্ষণ হল সন্দেহ, যা ঘরকে জাহান্নাম বানিয়ে ফেলে। নয়, তাছাড়া বেহুদা খরচ বোকা নারীদের লক্ষণসমূহের মধ্যে একটি বড় লক্ষণ। এসব নারী স্বামীর আয়ের প্রতি খেয়াল না করেই ব্যয় করতে থাকে, যা ঘরে অভাবের সৃষ্টি করে এবং ঘরের সুন্দর পরিবেশকে নষ্ট করতে সাহায্য করে। দশ, বোকা নারীর আরেকটি ও শেষ লক্ষণ হল তার দৃষ্টিতে স্বামীর পছন্দ অপছন্দের কোনো গুরুত্ব নেই। অথচ ঘরের পরিবেশ সুন্দর ও শান্তিময় ও সুখের বানানোর জন্য স্বামীর পছন্দনীয় খাবার বানানোটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বোকা নারীরা বছরের পর বছর সংসার করে, কিন্তু সে জানে না তার স্বামীর পছন্দ কি অপছন্দ কি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উদ্দেশ্য কাউকে হেয় করা নয়, বরং যেসব বোনদের মাঝে এমনতর বেপরোয়া ভাব রয়েছে, ভুল ত্রুটি রয়েছে, তারা যদি এ ভিডিও দেখে নিজেকে সংশোধন করে নিতে পারেন, এ ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করে ভুল সংশোধনের মাধ্যমে যদি আপনার পরিবারে কিছুটা শান্তি ফিরে আসে, তাহলেই আমাদের প্রচারণা ও মেহনত সার্থক হবে। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি বিভিন্ন ইসলামিক ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.